Dear student, আজ আমি তোমাদের দু হাজার পঁচিশ সালে জওহর নবোদয় বিদ্যালয়ে যে প্রবেশিকা পরীক্ষা রয়েছে সেখানে মেন্টাল এবিলিটি টেস্ট অর্থাৎ মানসিক যোগ্যতার যে পরীক্ষার বিষয়টি রয়েছে, যেটি মূল ইম্পর্টেন্ট এই পরীক্ষার জন্য, সেই বিষয় নিয়ে তোমাদের সামনে আজকে আলোচনা করছি। দেখো, এই পরীক্ষার পদ্ধতিতে বিভাগ ওয়ান অর্থাৎ মানসিক যোগ্যতার পরীক্ষার অংশটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ এই অংশের ওপরই পঞ্চাশ নম্বর থাকে। তোমাদের এই অংশে দশটি পার্ট থাকবে এবং সেই দশটি পার্ট থেকে কিছু আলাদা আলাদা প্রশ্ন থাকবে, সেগুলো তোমাদের অ্যান্সার করতে হবে। দেখো, সেই দশটি পার্ট কি কি। প্রথমে রয়েছে বেমানান চিত্র চিত্রিতকরণ, যে সবগুলো ছবি সেম দেওয়া থাকবে, তার মধ্যে হয়তো একটি বেমানান থাকবে, সেইটিকে তোমাকে শনাক্ত করতে হবে। তারপর থাকবে চিত্রের হুবহু মিল, তারপরে এটি সবথেকে সোজা। তারপর হচ্ছে চিত্র বা ছাদ সম্পূর্ণকরণ, ধারাবাহিক চিত্র সম্পূর্ণকরণ, সাদৃশ্য নির্ণয়, ত্রিভুজ, বর্গক্ষেত্র ও বৃত্ত এই জ্যামিতিক চিত্রগুলো সম্পূর্ণকরণ। এরপর রয়েছে তোমাদের দর্পণ, মিরর, তারপর রয়েছে ভাঁজ করা কাগজ চিত্র নিরূপণ পদ্ধতি, ফাঁক পূরণ, মানসিক চিত্র গঠন, খচিত্র চিত্র নিরূপণ। তো আজকে আমি তোমাদের এই যে দশটি বিষয় রয়েছে, দশটি টপিক থেকেই তোমাদের প্রতিটি পার্ট ভালো করে বুঝিয়ে তোমাদের করিয়ে দেব। তো আজকে আমি সবার প্রথমে যেটি সোজা সেটি নিয়েই শুরু করছি। সেটি হচ্ছে আমাদের যে দুই নম্বর স্ট্রাকচারটি ছিল সেইটি, যে হুবহু মিল চিত্রের সঙ্গে, সেইটি খুঁজে বের করতে হবে। দেখো, এখানে এক নম্বর প্রশ্নটিতে একটি পিকচার রয়েছে এবং তার অপশন রয়েছে পাশে চারটি। এখানে তোমাকে বের করতে হবে এই যে প্রথম এক নম্বর যে চিত্রটি রয়েছে তার সঙ্গে হুবহু মিল অর্থাৎ সাদৃশ্য এখানে বাকি কোনটা রয়েছে। দেখো, প্রথমে যে গোলটা রয়েছে তাতে কটা দাগ রয়েছে, এক দুই তিন চার, এরকম চারটি দাগ একদম সমান্তরালভাবে সেম দেখতে। দেখো, প্রথমটাও দেখতে সেম, কিন্তু ভেতরে রয়েছে তিনটি দাগ। তারপরে এটি দেখো, এই দাগগুলো উল্টো দিক থেকে রয়েছে। সি নাম্বার অপশনটি যদি ভালো করে দেখো, দেখবে এক নাম্বার যে প্রশ্ন ছিল প্রশ্নের সঙ্গে সি নাম্বার অপশন
হুবহু মিলে যাচ্ছে, তাই এটির উত্তর হয়ে গেল নাম্বার সি। এরপর আমরা দু নাম্বার প্রশ্নটি দেখে নেব। দু নাম্বার একটি প্রশ্ন দেখো, একটি ফুলের ছবি দেওয়া রয়েছে, খুবই সোজা। দেখো তো এই দু নাম্বার যে কোশ্চেনটি রয়েছে এরকম সেম ফুল কত নাম্বারটিতে রয়েছে? দেখো সি নাম্বার অপশানে রয়েছে এটিরও, তাই এটিরও সঠিক উত্তর হয়ে যাবে সি। দেখো নেক্সট তিন নাম্বার দুটি তীর চিহ্ন রয়েছে। দেখো তো এরকম সেম তীর চিহ্ন কোনটাতে রয়েছে? একদম সেম তীর চিহ্ন উপর দিকে একটি গিয়েছে এবং একটি ডান দিকে গিয়েছে, প্রথমটি রয়েছে, তাই এটির উত্তর হয়ে গেল প্রথমটি। নেক্সট দেখো চার নাম্বারটি, চার নাম্বারের মতো সেম ছবি দেখো কোথায় রয়েছে, রয়েছে দুটি দাগ এবং দুটি গোল, এরকম সেম ছবি দেখো রয়েছে চারের ডি নাম্বারে।
এরপর নেক্সট দেখো পাঁচ নাম্বার, পাঁচ নাম্বারে রয়েছে একটি এম এর ছবি দেওয়া এবং তিনটি রাউন্ড রয়েছে। তো এরকম সেম ছবি দেখো কোথায় দেখতে পাচ্ছ, এটিও রয়েছে ডি নাম্বারে। এটিরও সঠিক উত্তর ডি। নেক্সট ছয় নাম্বার প্রশ্নটি দেখো, একটি চতুর্ভুজের মতো রয়েছে আর ওপরে রয়েছে একটি কালো ফোঁটা এবং নিচে একটি ফাঁকা একটি গোল রয়েছে। এরকম দেখো সেম ছবি কোথায় দেখতে পাচ্ছ, রয়েছে সি নাম্বার, তাই এটি সঠিক উত্তর হয়ে যাচ্ছে নাম্বার সি।
এরপর দেখো নেক্সট রয়েছে সাত নাম্বার, খুবই সোজা একটি হাতির ছবি দেওয়া রয়েছে। তো এরকম সেম হাতির ছবি দেখো কোথায় দেওয়া রয়েছে, সি নাম্বারে, উত্তর হয়ে যাচ্ছে সি। নেক্সট রয়েছে একটি বলের ছবি, এরকমই সেম আরেকটি বলের ছবি দেখো কোথায় রয়েছে, এটিও সি নাম্বারে রয়েছে, তাই এটিরও সঠিক উত্তর হয়ে যাচ্ছে নাম্বার সি। এরপর দেখো রয়েছে নয় নাম্বার, নয় নাম্বারটিতে প্রথমে একটি বাক্স মানে একটি চতুর্ভুজ, তার ভিতরে রয়েছে একটি ত্রিভুজ, তার ভিতরে রয়েছে একটি বৃত্ত এবং তার ওখানে একটি ছোট বৃত্ত পূরণ করা রয়েছে। তো এরকম সেম ছবি দেখো কোথায় রয়েছে, রয়েছে কোথায় বি নম্বরে, তাই এটির উত্তর হয়ে যাচ্ছে বি। নেক্সট দশ নম্বরে দেখো রয়েছে একটি চতুর্ভুজ এবং তার ভেতরে রয়েছে একটি ত্রিভুজের মতো ছবিটি, এরকম সেম ছবি দেখো কোথায় দেখতে পাচ্ছ, সবার প্রথমেই রয়েছে এক নম্বরে। এরপর দেখো এগারো নম্বর প্রশ্নটি, রয়েছে একটি চতুর্ভুজ, তার ভেতরে বৃত্ত এবং বৃত্তের ভেতরে রয়েছে একটি ত্রিভুজ, তবু সেটি সমদ্বিখণ্ডিত করা। তো দেখো এরকম সেম পিকচার কোথায় দেখতে পাচ্ছ, এরকম সেম পিকচার দেখো প্রথমটি রয়েছে, কিন্তু প্রথমটিতে দেখো একটি অংশ গোল করা আছে ঠিকই, তারপরের অংশটি দেখো একদম ভরাট করা রয়েছে, তার মানে এ নাম্বারটি হচ্ছে না। বি নাম্বারটা দেখো সেম সেম রয়েছে, সি নাম্বারটাতে দেখো নিচেরটা আবার ভরাট করা রয়েছে, আর ডি নাম্বারে দেখো এখানে মনে হচ্ছে দুটি চোখের মধ্যে একটি চোখ ভরাট করা রয়েছে, তাই এটির অ্যান্সার হয়ে যাচ্ছে বি। এরপর দেখো বারো নম্বর রয়েছে কি একটি চতুর্ভুজ, তার ভেতরে দেখো তো কয়েকটি সিঁড়ির মতো ধাপে ধাপে নেমে গেছে, প্রথমটি বড়, তারপরটি একটু ছোট, তারপরটি একটু ছোট এবং লাস্টেরটা একটু ছোট। তো দেখো প্রথম অপশানটা একদমই মিলছে না, তারপরের অংশটা সবগুলোই চতুর্ভুজের ভাগ করা রয়েছে, এটিও হচ্ছে না। সি নাম্বারটা দেখো সেম রয়েছে, তাই এটির উত্তর হয়ে যাবে সি নাম্বার। আর ডি নাম্বারটা সেম রয়েছে বাট ওপর, তাহলে বারোর উত্তর হয়ে যাচ্ছে নাম্বার সি। নেক্সট দেখো তেরো নাম্বার রয়েছে একটি চতুর্ভুজ এবং তার ভেতরে একটি স্ক্রুয়ের মতন রয়েছে। তো প্রথমটি দেখো সেম রয়েছে বাট এখানে দেখো যে ডান্ডিটা রয়েছে সেটি রয়েছে ডান দিকে বাট এটি রয়েছে বাঁ দিকে। তারপরেরটি দেখো এখানে ত্রিভুজটি রয়েছে ওপর দিকে কিন্তু এটি রয়েছে নিচের দিকে, তাহলে এটিও হচ্ছে না। সি নাম্বার অপশানটা দেখো সেম সেম রয়েছে, ডি নাম্বারটি তো ওপর নিচে রয়েছে, তাহলে এটির উত্তর হয়ে যাচ্ছে নাম্বার সি।
নেক্সট দেখো চোদ্দো নাম্বার, চোদ্দো নাম্বারে যে প্রশ্নটি দেওয়া রয়েছে, দেখো একটি বক্স রয়েছে এবং বক্সের চারিদিকে দেখো আরও কিছু বক্স রয়েছে, যেটি যেটিতে প্রথম যে বক্সগুলো রয়েছে তার মাঝখানে দাগগুলি দেখো একটু ফাঁকা ফাঁকা, তারপর একটা একরকম, নিচেরটা দেখো আবার একটু বাঁকাভাবে দেওয়া রয়েছে এবং সাইডেরটাও তাই। তো এরকম সেম ছবি যদি তুমি দেখো, দেখো প্রথমে এ নাম্বারটি যে ছবিটি রয়েছে এ নাম্বারটিতে কিন্তু দুপাশেই দেখো ঘন দাগ রয়েছে, তাহলে এ নাম্বারটা হচ্ছে না। বি নাম্বারটিতে দেখো নিচের দুটোতে ঘন দাগ আছে আর সাইডের দুটো মিলে যাচ্ছে, তার মানে বি নাম্বারটাই উত্তর। সি নাম্বারটা চাইলে দেখতে পারো, দেখো দুপাশে ঘন দাগ রয়েছে এবং লাস্টে ডি নাম্বারটিতে দেখো ওপরের দিকে ঘন দাগ রয়েছে, তাই এটার উত্তর হয়ে যাচ্ছে চোদ্দোর বি।
নেক্সট দেখো পনেরো নাম্বার যে পিকচারটি রয়েছে, রয়েছে একটি বক্স এবং তার চারপাশে দেখো এরকম একটি দাগ রয়েছে এবং দুপাশে দুটি গোল রয়েছে। তো প্রথম পিকচারটি দেখো উপর দিকে দাগ, নিচের দিকে প্রথম পিকচারটা ঠিকই আছে, তার মানে এটি উত্তর এ নাম্বারটা। তুমি যদি বি নাম্বার অপশানটি দেখো, দেখো এখানে মুখটি রয়েছিল ডান দিক থেকে বাঁ দিক জেডের মতো, এখানে দেখো বাঁ দিক থেকে ডান দিক আছে, তার মানে এটি হচ্ছে না। পরেরটিতে দেখো এরকম দুদিকেই সেম আছে, এটিও হচ্ছে না। আর চার নাম্বারটি দেখো উপর নিচে রয়েছে, এটিও হচ্ছে না। তো এটির সঠিক উত্তর হয়ে যাচ্ছে পনেরোর এ নাম্বার। নেক্সট দেখো ষোলো নাম্বার রয়েছে একটি চতুর্ভুজ, তার ভেতরে রয়েছে একটি রাউন্ড, পুরো ঘড়ির মতো দেখতে। তার পাশে দেখো রয়েছে একটি দুটি দাগ এবং এক সাইডে রয়েছে গোল, এক সাইডে রয়েছে চতুর্ভুজ, এক সাইডে ক্রস, একসাথে রয়েছে ত্রিভুজ। তো এরকম সেম ছবি দেখো কোথায় দেখতে পাচ্ছ, এ নাম্বারেই রয়েছে। বি নাম্বারটিতে দেখো দুই দিকে দুটো ঘন্টার মতন হয়ে যাচ্ছে, এটিও হবে না। চার নাম্বারটা দেখো অনেক দূরে দূরে রয়েছে, এটিও নয়। তো এটির উত্তর হয়ে যাচ্ছে কত, এ নাম্বার। নেক্সট দেখো সতেরো নাম্বার প্রশ্ন, একটি বাক্সের ভেতরে আরেকটি বাক্স রয়েছে এবং সেখানে রয়েছে দেখো নয়টি ঘর। তো প্রথম লাইন করে আসবে, উপরের লাইনে উপরের সারিতে দেখো একটি কাটা রয়েছে, তারপরে একটি গোল, তারপরে ঘরটি দেখো কালো করা রয়েছে। নিচেটাতে দেখো প্রথমে কালো, তারপর কাটা, তারপরে গোল, তারপরে দেখো দুপাশে কাটা, মাঝখানে গোল। তো এরকম সেম ছবি খোঁজো, খুঁজে দেখো কোথায় রয়েছে। দেখো এ নাম্বারটাতেই ওরকম রয়েছে, প্রথমে কাটা, তারপরে গোল, তারপরে দেখো পুরোট করা রয়েছে, তারপরেটিও দেখো প্রথমটা কালো, এখানেও যেমন রয়েছে ঠিক সেরকম কাটা গোল, তারপরে দেখো দুপাশে কালো, মাঝখানে গোল। তুমি যদি তারপরে বি নাম্বারটা দেখো, দেখবে বি নাম্বারটা দেখো রাউন্ডগুলোতে কিন্তু কোনো কালো করে পুরোট করা নেই, তাহলে এটি অবশ্যই হচ্ছে না। সি নাম্বারটা দেখো একদম এটি তো কোনোভাবেই হচ্ছে না, আর ডি নাম্বারটিও হবে না। তো এটার উত্তর হয়ে যাচ্ছে সতেরোর এ।
নেক্সট দেখো আঠারো নম্বর, এটিও একটি বক্স রয়েছে, তার ভেতরে দেখো একটি চতুর্ভুজের মতন রয়েছে এবং একটি ক্রস করা রয়েছে। নিচের দিকটাতে যদি দেখো দেখতে পারবে একটা ত্রিভুজ এবং ওপরে দেখো একটা দাগ দিয়ে ওপরে একটি গোল রয়েছে। তো এরকম প্রথমটিতে দেখো দাগটিই নেই, দ্বিতীয়টিতে দেখো সেম ছবি, দেখো ওপর দিকে গোল রয়েছে, দাগ রয়েছে, নিচের দিকে ত্রিভুজ রয়েছে, কাটা রয়েছে, সেম রয়েছে। তিন নাম্বারটা দেখো ছবিটি উল্টো, প্রথম দিকে যেমন নিচের দিকে ত্রিভুজ ছিল, এটি দেখো ওপর দিকে ত্রিভুজ রয়েছে। চার নাম্বারটিকে যদি খেয়াল করো, চার নাম্বারটা দেখবে, চার নাম্বারটিতে
এখানে দেখো ডি নাম্বারটাও মোটামুটি একই রকম আমি দেখতে পাচ্ছি, তো এটির যে কোনো একটি উত্তর দিলেই হবে, আমি বি নাম্বার অ্যান্সার রাখছি। এটি হয়তো বইয়ে পেন্টিং মিস্টেক ছিল হয়তো। নেক্সট দেখো উনিশ নাম্বার রয়েছে কি একটি চতুর্ভুজ, তার ভেতরে রয়েছে একটি ত্রিভুজ এবং ত্রিভুজটিকে সমদ্বিখণ্ডিত করা হয়েছে। তারপর দেখো আবার দুটি দাগ দিয়ে মনে হচ্ছে যেন ভেতরে রয়েছে কয়টি ত্রিভুজ, চারদিকে চারটি। তো এরকম সেম ছবি দেখো প্রথমটিতে উল্টে গেছে, এটি তো হবেই না। বি নাম্বারটি দেখো ওরকম মাঝখানে দাগ সমদ্বিখণ্ডিত করা নেই। সি নাম্বারটি দেখো সমদ্বিখণ্ডিত সেম রয়েছে, আর ডি নাম্বারটিও উল্টো রয়েছে, বাঁদিকে রয়েছে, এটিও হবে না। তো এটির উত্তর হয়ে যাচ্ছে সি এর উনিশের সি। এরপরে দেখো কুড়ি নাম্বার রয়েছে একটি বক্স এবং ভেতরে রয়েছে কি তিনটি রাউন্ড। তো এরকম সেম ছবি দেখো এক নাম্বারে রয়েছে, বি নাম্বারে দেখো চারটা রাউন্ড রয়েছে, সি নাম্বারে রয়েছে দুটি এবং ডি নাম্বারে একটি বড় একটি ছোট এভাবে রয়েছে। তো এরকম সমান নেই। তো কুড়ির দেখো এই নাম্বারটা সেম সেম রয়েছে, সমান রয়েছে। তো উত্তর হয়ে গেল কুড়ির এ। আজ এই কুড়িটিতে শেষ করছি। ভিডিওতে যদি হেল্পফুল হয় ভিডিওটিতে একটি লাইক করে দিও। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি নেক্সট এরকম ভিডিও তোমাদের প্রয়োজন হয় আমাকে কমেন্ট করে জানিও, আমি নেক্সট এরকম ভিডিও তোমাদের দেব। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথমে তোমার কাছে পৌঁছে যায়। তোমাদের সামনেই পরীক্ষা, খুব ভালোভাবে প্রিপারেশন নাও। আমি দশটি আলাদা আলাদা সিরিজেরই ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। Thanks for watching.